কিন্তু এই গত পরশু দিনের ঘটনা, আমি বললাম আল্লাহ আমার বাচ্চাটা তো 3 বছর হয় নাই, আপনি যদি এখন নিয়ে যান আমি কিভাবে আপনার ঘরের মেহমান বানাবো? বললাম আল্লাহ আমাকে একটু ভিক্ষা দেন। আমি আবারও চাইলাম, আপনি তখনও দিয়েছেন, এখনো যদি দেন ফেরত দেন, আপনাকে কেউ ফিরাতে পারবে না, আপনি কারো কাছে তৌফিক কৈফিয়ত দিতে হবে না। আল্লাহর কাছে বললাম আল্লাহ আপনি আমার সন্তানটাকে ফিরাইয়া দেন, তিনি পারেন কি পারেন না। এরপরে মনে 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 হলো যে আল্লাহ আমি মনে অনেক পাপ করছি, আমার পরীক্ষাটা অনেক বেশি দিচ্ছেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি তওবা করছি, আর গুনাহ করবো না। আমার বাচ্চাটাকে তখন নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তারের কাছে। আমার ওয়াইফ একটা বোরকা পরলেন, আমি আমার পাঞ্জাবিটা ভালো করে পরতে পারি নাই। আর একটা রিক্সা উঠে হাত তুলে দুজনেই আল্লাহর কাছে তওবা করতেছি, বলতেছি আল্লাহ আরেকবার ফিরাইয়া দেন, 3 বছর হয় না বাচ্চাটা। এই তওবা করার পরে একটু পরে আমার ছোট ভাই ফোন করেছে, বললো যে ভাই চোখ খুলে কান্না করেছে, বলে আল্লাহু আকবার। এর মধ্যে প্রায় 20 মিনিট সময় শেষ। যে বাচ্চাটাকে আমি মৃত মনে করেছি, আমার মা মৃত মনে করেছে, যারা দেখেছে সবাই মনে করেছে বাঁচবে না, তাকে ফিরিয়ে দিতে পারেন কে? এটার নাম হচ্ছে হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও মুসলমান, কিসের ভয় করে আমরা জীবন নিয়ে কেন এত আশঙ্কা করে? আমার জীবন ফিরিয়ে দিতে পারেন কে?
আল্লাহ তাআলা তিনি জীবিত এবং জীবন দান করেন। এরকম একটা ঘটনা গত সোমবারে অর্থাৎ 17 তারিখ আমাদের জীবনে ঘটেছে। আপনারা কি একটু মনোযোগ সহকারে শুনবেন? সোমবার সকাল 11টার সময় আমরা, এর আগের দিন হলো রবিবারে আমাদের এখানে মুস্তাক ফয়েজি সাহেব এসেছেন, নাগাইশ দরবার শরীফের পীর সাহেব। তো ওনার ওয়াজটা আমরা শুনছিলাম সকাল 10টার সময়। কয়টায় বলেন, কয়টায়? মনোযোগ দিয়ে একটু শুনবেন। আমার একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা আছে যার বয়স 2.5 বছর। কয় বছর? 2.5 বছর। কিছু কথা ভেঙে ভেঙে বলতে পারে, হাঁটতে পারে খুব সুন্দর করে, মাশাআল্লাহ। তো ছেলেটা আমার বুকের ওপরে ছিল, আমরা যখন ওয়াজটা শুনছিলাম, তো সে কখন বেরিয়ে গেছে আমরা টের পাই না। 10 মিনিট পরে আমার আম্মা চিৎকার দিয়ে হাউমাউ করে চিৎকার করলেন। আমরা ফ্যামিলির সবাই বসে বসে দেখছিলাম ওয়াজটা, আমার অন্য বাচ্চারা, ওয়াইফ সহ সবাই। দৌড়ে গিয়ে দেখি যে আমার আম্মা আমার ছোট বাচ্চাটাকে পানি থেকে মৃত তুলে নিয়ে আসছে।
আম্মার বক্তব্য অনুযায়ী আমার আম্মা দেখছেন যে হাত পা মাথা কিছুই দেখা যায় না, তার পোশাকটা বেশি আছে কিন্তু পানিও নড়ছে না, তার মানে এখনই পরে না, আরো আগে পড়েছে। তো আম্মা যখন তুলে নিয়ে আসে, আমার বাচ্চাটা বেশি ছিল, আমি তাকে দেখলাম একটু আগে যে বাচ্চাটা আমার বুকের উপরে ছিল, সে বাচ্চাটার ঠোঁটগুলো কালো, চোখ বন্ধ, হাত পা গুলো একটা মৃত ব্যক্তির হাত পা যেভাবে নড়ে ঠিক ওইভাবে নড়ছে, মাথাটা পড়ে আছে আমার ছোট। আমি ধরবো নাকি কি করবো আমি কিছুই পারতেছি না। হঠাৎ আমি একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আমার আর একটা ছোট ভাই ছিল, সে আম্মার কুল থেকে নিয়ে মাথায় তার পেটটা রেখে ঘুরাচ্ছে, এতটুকু দেখলাম। আমি যখন কল্পনা করলাম একটু আগে যে বাচ্চাটা আমার বুকের উপরে ছিল, সে বাচ্চাটাকে হয়তো একটু পর আমি মাটির নিচে দাফন করতে হবে। আমি চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেলাম, আমার ওয়াইফ এক পাশে মাটিতে পড়ে গেল। পরে শুনেছি আমার ওয়াইফ নাকি উঠে গিয়ে সে অজু করে যায় নামাজে বসছে। তো সচরাচর ন্যাচারালি আমরা ও মা গো মা গো বলে কান্না করি না, কেন যেন আমি ওই দিন আল্লাহ আল্লাহ বলে কান্না করছিলাম। কাউকে ধরার পাই না। আমি একটা গাছ ধরে বলতেছিলাম, আল্লাহ তুমি আমাকে এত কঠিন পরীক্ষা কেন দিলা যেটা আমি সহ্য করতে পারছি না। আমার ছোট ভাই ঘুরাতে ঘুরাতে টায়ার্ড হয়ে গেল, তার কোল থেকে আরেকটা চাস্তো ভাই মাথায় নিল। এরপরে পাশের বাড়ির একটা ছোট ভাই সে এসে রাস্তায় নিয়ে ঘুরাচ্ছে। এর মধ্যেও পুরো এলাকা থেকে অনেক মানুষ চলে আসছে। প্রায় 10 মিনিট শেষ, বাচ্চার কোনো বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। আমার আম্মা বলছেন যে বেঁচে আছে কিন্তু পানিও নড়ছে না। আচ্ছা বলেন, এই বাচ্চা কি জীবিত থাকার কোনো সম্ভাবনা আছে? আরেকটু বলেন, সম্ভাবনা আছে? নাই। তো ঘুরাচ্ছে ঘুরাচ্ছে। আমি বললাম, আল্লাহ আমার একটা নিয়ত ছিল, বাচ্চাটা যখন হয় সে মায়ের পেট থেকে নিউমোনিয়া নিয়ে আসে, তাকে আমরা 28 দিন এনআইসিইউতে রাখি। তো এনআইসিইউতে তারে রাতে ঢুকাইছি, এরপর দিন আমার উমরার ফ্লাইট ছিল, তো রাতে ঢুকিয়ে আমি এরপর দিন উমরায় চলে গেছি। ডাক্তার বলছেন যে সময় নিয়ে আসছেন 19 দিন আগে নিউমোনিয়া, আর আপনি এখন আইনে দিছেন, তো এখান থেকে 98% বাচ্চা মৃত ফিরে যায়, 2% বাচ্চা ডাক্তারের চিকিৎসা বাঁচে না। বাঁচায় দেন কে? বলেন, ডাক্তারের ইমান দেখে আমি ভরসা পেলাম যে 2% বাচ্চা যদি আল্লাহ ফিরাইয়া দেয়, আমি আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ তুমি 2%-এর মধ্যে আমার বাচ্চাটাকে রাখো। আমি তখনও সে 2 বছর আগে কাবায় গিয়ে 14 দিন ছিলাম, সেখানে 12 দিনই রোজা রেখেছি আর বলেছি, আল্লাহ ডাক্তার বলেছে 2% ফিরিয়ে দেয়, আপনি চাইলে ফিরিয়ে দিতে।
পারেন। এরপর নিয়ত করেছিলাম যদি তার বয়স 3 বছর হয় আমি আপনার ঘরে মেহমান বানায় আনার চেষ্টা করবো, আপনি আমাকে তৌফিক দিয়ে। কিন্তু এই গত পরশু দিনের ঘটনা, আমি বললাম আল্লাহ আমার বাচ্চাটা তো 3 বছর হয় নাই, আপনি যদি এখন নিয়ে যান আমি কিভাবে আপনার ঘরের মেহমান বানাবো? বললাম আল্লাহ আমাকে একটু ভিক্ষা দেন। আমি আবারও চাইলাম, আপনি তখনও দিয়েছেন, এখনো যদি দেন, ফেরত দেন, আপনাকে কেউ ফিরাতে পারবে না। আপনি কারো কাছে তৌফিক কৈফিয়ত দিতে হবে না। আল্লাহর কাছে বললাম আল্লাহ আপনি আমার সন্তানটাকে ফিরাইয়া দেন, তিনি পারেন কি পারেন না। এরপরে মনে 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 হলো যে আল্লাহ আমি মনে অনেক পাপ করছি, আমার পরীক্ষাটা অনেক বেশি নিচ্ছেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি তওবা করছি, আর গুনাহ করবো না। আমার বাচ্চাটাকে তখন নিয়ে যাওয়া হচ্ছে ডাক্তারের কাছে। আমার ওয়াইফ একটা বোরকা পরলেন, আমি আমার পাঞ্জাবিটা ভালো করে পরতে পারি নাই। আর একটা রিক্সা উঠে হাত তুলে দুজনেই আল্লাহর কাছে তওবা করতেছি, বলতেছি আল্লাহ আরেকবার ফিরাইয়া দেন, 3 বছর হয় না বাচ্চাটা। এই তওবা করার পরে একটু পরে আমার ছোট ভাই ফোন করেছে, বললো যে ভাই চোখ খুলে কান্না করেছে, বলে আল্লাহু আকবার। এর মধ্যে প্রায় 20 মিনিট সময় শেষ। যে বাচ্চাটাকে আমি মৃত মনে করেছি, আমার মা মৃত মনে করেছে, যারা দেখেছে সবাই মনে করেছে বাঁচবে না, তাকে ফিরিয়ে দিতে পারেন কে? এটার নাম হচ্ছে হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও মুসলমান, কিসের ভয় করে? আমরা জীবন নিয়ে কেন এত আশঙ্কা করে? আমার জীবন ফিরিয়ে দিতে পারেন কে? আর জীবন কেড়ে নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলেন আর এক সপ্তাহ আগে, গাছ কেটে মানুষের জীবন হনন করার জন্য দাঁড়িয়েছেন, সেখানে জীবন কেড়ে নিয়েছেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আয়াতুল কুরসিতে এই কথাই বলেছেন, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব। উপস্থিতি, আমি আমার কথা আর বাড়াবো না। আমি কনক্লুশনে এই কথাই বলতে চাই যে এই কোরআন আমাদের কাছে আছে, কোরআনের দৃষ্টান্ত আমাদের কাছে আছে, কিন্তু আমরা কোরআনের কাছে ফিরে আসি না। কোরআনের কাছে আসি আমি আমার নামাজ শেখার জন্য, আমার রোজা শেখার জন্য, আমরা কোরআনের কাছে আসি আমার ইবাদতগুলো শেখার জন্য। আর রাজনীতি শিখি হলো যে কোরআন পড়তে পারে না, যে কোরআন ধারণ করে না, যে কোরআন লালন করে না, তার কাছ থেকে আমরা রাজনীতি শিখি, ঠিক কিনা?
আর ওই যে লোক কোরআন মানে না, কোরআন বোঝে না, কোরআন ধরে না, ওই লোকের জন্য যার কাছে আপনি আখিরাত পাইতে চান, যার মাধ্যমে আপনি জীবন সাজাতে চান, তার ওয়াজকে স্টপ করে দিয়ে, তার কথাকে স্টপ করে দিয়ে আমরা তাকে বেশি প্রায়োরিটি দেই। তার মানে হচ্ছে আমরা দুনিয়াকে প্রায়োরিটি দেই নাকি আখিরাতকে প্রায়োরিটি দেই? দুনিয়াকে প্রায়োরিটি দেই। আল্লাহ কি এজন্য কোরআন পাঠিয়েছেন? আমরা কোরআনকে পাঠিয়েছেন। কোরআনের মধ্যে রাজনীতি আছে কিনা নাই? বিজ্ঞান আছে কিনা নাই? আমরা যদি কোরআন থেকে আমার নামাজ নিতে পারি, কোরআন থেকে যদি আমার রোজা নিতে পারি, কোরআন থেকে যদি আমার ব্যক্তিগত জীবন নিতে পারি, রাজনীতিটা কেন কোরআন থেকে নিতে পারবো না? ঠিক কিনা? সময় এসছে 24 পরবর্তী এই পরিবর্তিত বাংলাদেশকে কোরআন দিয়ে ঢেলে সাজানোর জন্য। যে কোরআনে আল্লাহ তাআলা হায়াতের কথা বলেছেন, মউতের কথা বলেছেন, রাজনীতির কথা বলেছেন, আগামী দিনে আমরা কচুয়া থেকে এমন একজন নেতা নির্বাচন করতে চাই যিনি কি আমার আপনার পক্ষ থেকে আপনার আমার ভোটে নির্বাচিত হয়ে সেই সংসদ ভবনে গিয়ে আল্লাহ কোরআনের কথা বলবেন, কোরআনের আইন পাশ করার জন্য ভূমিকা রাখবেন। আমরা রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সবাই বলে আমিন। আমরা চাই এই কচুয়া থেকে আগামীতে যারাই জনপ্রতিনিধি হবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন এবং সংসদ ভবন, সংসদ, জাতীয় সংসদ নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে কোরআনের পক্ষে যারা থাকবে, সুন্নাহর পক্ষে যারা থাকবে, আমরা তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। হুজুরকে বসিয়ে রেখে আমি আমার বেশি কথা বলা ঠিক হয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।